মানুষ খুন করে তাদের তো সে ক্ষমতা গেল জি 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 আমরা ইউরোপিয়ান পার্লামেন্ট কে জানাবো জানাচ্ছি তাছাড়া আমি তো আমার কিন্তু সেভাবে পদত্যাগ হয়নি সে কিন্তু ছয় তারিখে পাঁচ তারিখে নিয়ে আসলো পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তাহলে এমন ভাবে চারিদিকে লোক

যে আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপু আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপু আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন আগে আমরা প্রায় একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশে প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপর কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইবেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসডার আমি অনেক অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করবো আমি সিদ্দিক ভাইকে অন্য ভাবে সিদ্দিক ভাই সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন খুবই সুস্থ না সে খুবই সাথে জি এখন আবার কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে

ছাবিশ হাজার কোটি টাকা ছয় তারিখে পাঁচ তারিখে নিয়ে আসলো পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি

এটা কেউ করতে পারবেও না এটা এটা বিদেশিরাও স্বীকার করে আমি তো আবার মানে দশ বছর থেকেই ইউরোপিয়ান পার্লামেন্টের হিসেবে কাজ করি বিভিন্ন ইয়েতে

আমিপারে একটা কথা বলি আমি এই একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার ডাকছে যাওয়ার জন্য তো মায়ানমার এম্বাসেডার আমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু অসর অসর বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্ট কি ইনফর্ম করো তা আমি আমাদের এম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনার ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই

কোন নাই তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অবর্ণিত নেতা হিন্দুদের পরিবার জি হোক মেয়েরে লাশ করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপর যে আমাদের

না আমি পার্লামেন্টে অমানবিক লোক উনি নোবেল নোবেল পুরস্কার মানে ওনাকে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক বলে উনি চলে উনি এর পিছনে উনি একজন একজন মানে একজন বাজ লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত কোনো কাজ নাই

উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা শেষ ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স করে করে মাফ করে দিল

আপা দাঁড়াবে সেটাই মামলা সাহেব জেলখানায় অনেকের তো আপা মানে কোন অনেকের কোন হুদিসে পাওয়া যাচ্ছে না অনেকের খুঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না

অনৈতিক এবং অবৈধভাবে ওনার ক্ষমতা চুদ করা হয়েছে ফোর্সলি ওনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলো আমরা এটা নিয়ে আলাপ করবো এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলা দেখব যে আসলে বাংলাদেশ কি হচ্ছে মেন তো এটা করে সব